নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আগামী পর্বগুলিতে দেখা যাবে রূপা মস্ত বড় ডাক্তার হয়ে যায়। এদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়ির কোনো খোঁজ খবরে আমরা পাই না, তাই সিরিয়ালে দেখানো যাবে সেনগুপ্ত বাড়ির ঘটনা। দেখা যাবে লাবণ্য সেনগুপ্ত দীর্ঘ 5-6টি বছর হাসপাতালের বেডে একইভাবে পড়ে আছে অসুস্থ হয়ে। লাবণ্য সেনগুপ্ত কোমায় চলে গেছে। অ্যাক্সিডেন্টের পর থেকে তিনি আর সুস্থ হয়ে উঠতে পারলেন না। লাবণ্য সেনগুপ্তর কাছে প্রবীর সেনগুপ্তই থাকে, আর বাড়ি ফিরে যান না, তিনি তার স্ত্রীর সাথেই থাকেন। সেনগুপ্ত ট্রিটমেন্টের জন্য রূপা আসে কলকাতায়। রূপা জানতো না সেখানে দিদিভাই আছে। রূপ অপরিচিত মহিলার ট্রিটমেন্ট করবে বলেই সেখানে এসেছিল, তাকে আনা হয়েছিল। এসে দেখে লাবণ্য সেনগুপ্ত বেডে অসুস্থ হয়ে পড়ে আছে। সেটা দেখে রূপা খুব কষ্ট পায় যে তার দিদিভাইয়ের আজ এই অবস্থা, আমি তো এত বছরে সেটা জানতেই পারিনি, আমার পরিবারের সকলে কোথায়? রূপা দেখা যায় তার দাদু ভাই অর্থাৎ প্রবীর সেনগুপ্তকে বলে, দাদু ভাই তুমি এখানে, দিদিভাইয়ের এই অবস্থা কি করে হলো? রূপার কথা শুনে প্রবীর সেনগুপ্ত প্রথমে কিছুই বুঝতে পারে না। প্রবীর সেনগুপ্ত বলে, তুমি আমাকে দাদু ভাই বলছো, কে তুমি? তখন রূপা বলে, তুমি আমাকে চিনতে পারছো না দাদু ভাই, আমি রূপা। প্রবীর সেনগুপ্ত বলে, রূপা? রূপা তো মারা গেছিল। রূপা বলে, না আমি মারা যাইনি, আমি বেঁচে আছি। আমাকে তোমরা সবাই ভুলে গেলেও আমি কিন্তু তোমাদের কাউকে ভুলিনি। আমি অনেকবার এসেছিলাম এই বাড়িতে, কিন্তু আমি এসে প্রত্যেকটা বাড়ি আঘাত পেয়ে ফিরে গেছি।
আমার বাবা আমাকে আর আমার মাকে ভুলে গেছে। আমি ফিরে এসে দেখেছি আমার বাবা আমাকে ছাড়াই সোনার জন্মদিন পালন করছে, আর আমার মা মারা গেছে। আমার মাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারে আমার বাবা? প্রবীর সেনগুপ্ত বলে, দিদি ভাই তুমি জানো না এই কয়েক বছরের মধ্যে কি হয়ে গেছে। আমার মা মারা যাননি, তোমার মা বেঁচে আছে। এখন সোনাকে নিয়ে সূর্যই বাড়ি ছেড়ে বাড়ি থেকে চলে যায়, তখনই দীপা অনেক কষ্ট পায়। দীপা তোমাকে খুঁজে পায়নি। এদিকে সোনা সেও দীপাকে ভুল বুঝেছে, তাই সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। আর সূর্য এই জন্যই সোনাকে নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে কাউকে কিছু না জানিয়ে।
ওদিকে দীপা এত বড় আঘাত সহ্য না করতে পেরে সেও বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু দীপা যে কোথায় গেছে সেই খবর আমরা কেউই জানি না।
আর সেই থেকে আমরা দীপার কোনো খোঁজ পাইনি। রূপা বলে, আমি এতদিন ভেবে এসেছি আমার মা আর নেই, আমার মা ঠাকুরের আশীর্বাদে বেঁচে আছে, তাই আমার মাকে আমি খুঁজে বের করবই। অন্যদিকে চারুর সাথে সোনা দীপার লাগেজ ফেরত দিতে আসলে দীপা ছুটে আসে সোনাকে দেখার জন্য, কারণ সোনাকে সে যখন প্রথম দিন দেখেছিল সোনাকে খুব আপন মনে ভেবেছিল দীপা। ওইদিকে চারু ভাবে, দীপা আমার মেয়েকে দেখার জন্য এত উতলা হয়ে উঠেছে কেন?
সোনা আর দীপা এখন দুজন মুখোমুখি। তবে কি সোনা তার মাকে চিনে তার মার কাছে ফিরে যাবে? ওদিকে রূপাও কি তার মাকে খুঁজে পাবে? অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।